হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। সেগুলো হচ্ছে দিনাজপুর জেলা প্রশাসক কার্যালয়, চাঁদপুর জেলা প্রশাসক কার্যালয় এবং হবিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়। আপনারা দিনাজপুর, চাঁদপুর এবং হবিগঞ্জের স্থায়ী বাসিন্দাগণ জেএসসি পাশ করলেই এবং আপনাদের বয়সসীমা যদি 18 থেকে 30 বছরের ভেতর হয়ে থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে আমরা জব সার্কুলার তথা নিয়োগ বিজ্ঞপ্তি ও অনলাইনে চাকরি আবেদন করার নিয়ম সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আপনাদের যদি অনলাইন সম্পর্কিত কোনো তথ্য বা আবেদনের প্রয়োজন পড়ে তাহলে আমাদের জানাতে পারেন, আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করব। এবং আমাদের এই আর সকল চাকরি আপডেট জানার জন্য আমাদের এই every apply BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন আমরা বিস্তারিত তথা আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা ও আবেদনটি কবে থেকে শুরু ও কবে শেষ এই বিষয়গুলো জেনে নেই। প্রথমে আছে দেখতে পাচ্ছেন চাঁদপুর জেলা প্রশাসক কার্যালয়। এখানে মোট পদ হচ্ছে তিনটি, আর সেগুলো হচ্ছে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্ন কর্মী। এখানে অফিস সহায়ক পদটিতে লোক নেবে 10 জন এবং এটিতে বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশ করলে আপনারা এই অফিস সহকারী পদটিতে আবেদন করতে পারবেন। এরপরে আছে নিরাপত্তা প্রহরী। এখানে লোক নেবে 9 জন এবং এটি বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটি গ্রেড হচ্ছে 20তম এবং কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এখানেও যদি আপনারা এসএসসি পাশ করে থাকেন তাহলে এই নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারবেন। এরপরে আছে পরিচ্ছন্ন কর্মী। এখানে লোক নেবে 6 জন। এটির বেতন স্কেল হচ্ছে ৬,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে গ্রেড হচ্ছে 20তম। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনারা যদি জেএসসি পাস করে থাকেন তাহলে এই পরিচ্ছন্ন কর্মীতে আবেদন করতে পারবেন। আর এই আবেদনটি শুরু হবে আগামী 10ই জুলাই 2024 তারিখ থেকে। আবেদনটি চলমান থাকবে 31শে জুলাই 2024 তারিখ পর্যন্ত এবং http:/dcchandpur.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে হবে। আর আবেদনটি করার জন্য আপনাদের বয়সসীমা হচ্ছে 10ই জুলাই 2024 তারিখ থেকে 24 তারিখের মধ্যে 18 থেকে 30 বছর হতে হবে। আর আমরা এই আবেদন লিঙ্কটি আমাদের ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা সরাসরি সেখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আর বলে নেওয়া ভালো, এখানে শুধু চাঁদপুরের স্থায়ী বাসিন্দাগণে আবেদন করতে পারবেন। আর এই আবেদনটি করার জন্য আপনাদের 120 টাকার প্রয়োজন পড়বে। এখানে 100 টাকা হচ্ছে আবেদন ফি আর 12 টাকা হচ্ছে চার্জ, সব মিলে 112 টাকা। কিন্তু আপনাদের ফোনে ব্যালেন্স রাখবেন 120 টাকা এবং টেলিটক সিমের মাধ্যমে আবেদনটি করতে হবে। এরপরে আছে হবিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়। এখানে মোট পদ হচ্ছে 7টি, আর এগুলো হচ্ছে হিসাব সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্ন কর্মী, বাবুর্চি, সহকারী বাবুর্চি, বেয়ারার, মালি। এখানে ফার্স্টে আছে অফিস সহায়ক। এটি গ্রেড হচ্ছে 20তম এবং এটিতে বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে পদের সংখ্যা হচ্ছে 5টি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশ করলে আপনারা এই অফিস সহকারী পদটিতে আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদের হবিগঞ্জের স্থায়ী বাসিন্দাগণই এখানে আবেদন করতে পারবেন। এরপর আছে নিরাপত্তা প্রহরী। এটি গ্রেড হচ্ছে 20তম এবং এটি বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটিতেও লোক নেবে ৫ জন এবং এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানেও এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এর সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী। এটি গ্রেড হচ্ছে 20তম। এটির বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটিতে লোক নেবে ৭ জন এবং এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ জেএসসি পাশ করলে আপনারা এই পরিচ্ছন্ন কর্মীতে আবেদন করতে পারবেন। এরপর আছে বাবুর্চি। এটি গ্রেড হচ্ছে 20তম এবং এটি বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটিতে লোক নেবে ২ জন। এটি কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করা যাবে, অর্থাৎ এটিতেও জিএসসি পাশ করলে আপনারা এই বাবুর্চি পদটিতে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে সহকারী বাবুর্চি। এটি গ্রেড হচ্ছে 20তম। এটি বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটিতে লোক নেবে একজন। এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এটিতেও জেএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। সাথে রান্নার কাজে ন্যূনতম ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপর হচ্ছে বেয়ারার। এটি গ্রেড হচ্ছে 20তম এবং এটির বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটিতে লোক নেবে ২ জন। এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ বিয়ারার এই পদটিতে আবেদন করার জন্য আপনাদের এসএসসি পাস হতে হবে। এসএসসি পাস করলেই এই বিয়ারার পদটিতে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে মালি। এটি গ্রেড হচ্ছে 20তম। এটির বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটিতে লোক নেবে একজন। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ জেএসসি পাশ করলে আপনারা এই মালি পদটিতে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন শুরু হবে ৯ জুন ২০২৪ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি চলমান থাকবে ১৮ জুলাই ২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আর এগুলোতে আবেদন করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে 120 টাকা। এখানে 100 টাকা আবেদন ফি এবং 12 টাকা চার্জ, সব মিলে 112 টাকার কথা বললে আপনাদের ফোনে ব্যালেন্স রাখবেন 120 টাকা। আর এটি আবেদন করার জন্য http:/dchabiganj.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে হবে। আমরা লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সরাসরি সেখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আর এটির বয়স সীমা হচ্ছে 19শে জুন 2024 তারিখের মধ্যে 18 থেকে 30 বছরের ভেতর হতে হবে। আর যারা কোটাধারিত আছেন, যেমন মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা এবং প্রতিবন্ধী, এদের ক্ষেত্রে 32 বছর। এরপরে আছে দিনাজপুর জেলা প্রশাসক কার্যালয়, এখানে পদ আছে একটি, আর এখানে লোক নেবে একজন। এখানে বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটি গ্রেড হচ্ছে 16তম গ্রেড। এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ দিনাজপুর জেলা প্রশাসক কার্যালয়ে সার্টিফিকেট সহকারী এই পদটিতে আবেদন করার জন্য আপনাদের HSC পাস হতে হবে, সাথে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বোচ্চ 20 শব্দ এবং বাংলায় সর্বোচ্চ 20 শব্দ থাকতে হবে। আর এই আবেদনটি শুরু হবে 18/7/2024 তারিখ সকাল 10টা হতে আবেদনটি চলমান থাকবে 16/8/24 তারিখ বিকাল 5টা পর্যন্ত। আর এখানে আবেদন করার জন্য http:/dcdinajpur.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে পারবেন। আমরা এই লিঙ্কটিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি সেখানে লিঙ্কটিতে ক্লিক করেই আপনারা আবেদনটি করতে পারবেন। আর এটি বয়স সীমা হচ্ছে আগের মতনই, 18 থেকে 30 বছরের ভেতর হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এই আবেদনটি করার জন্য আপনাদের ফি দিতে হবে 223 টাকা। এখানে 200 টাকা হচ্ছে আবেদন ফি, 23 টাকা সার্ভিস চার্জ, সব মিলিয়ে 223 টাকা। আপনাদের ফোনে ব্যালেন্স রাখবেন 230 টাকা। আর এই আবেদনগুলো করার জন্য আপনাদের টেলিটক সিমের প্রয়োজন পড়বে। টেলিটক সিমের মাধ্যমে আপনারা এই আবেদনগুলো করতে পারবেন। হবিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় ও চাঁদপুর জেলা প্রশাসক কার্যালয় এই দুটিতে আবেদন করার জন্য আপনাদের JSC পাশ হলেও এখানে আবেদন করতে পারবেন, কিন্তু দিনাজপুর জেলা প্রশাসক কার্যালয় এটিতে আবেদন করার জন্য আপনাদের HSC পাশ করতে হবে। ভালো থাকবেন সবাই, আর আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।